সেন্টমার্টিন বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় তেরো কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের ছবির মতো এই সুন্দর দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেটা আসলে স্বপ্নের থেকেও সুন্দর, যার চারিদিকে স্বচ্ছ নীল জলরাশির মাঝে জীবিত এবং মৃত কোরাল দ্বারা বিস্তৃত। দ্বীপটিতে একসময় অনেক নারকেল পাওয়া যেত বলে অনেকের কাছে নারকেল জিঞ্জিরা নামে পরিচিত, যেটা আজকে আমাদের কাছে সেন্ট মার্টিন নামে পরিচিত। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব সেন্ট মার্টিনে, যেখানে আমরা থাকবো দুই দিন দুই রাত এবং দেখাবো সেন্ট মার্টিনের এই প্রান্ত থেকে ওই প্রান্তের সব আকর্ষণীয় স্থানগুলো। তো দেরি কেন, চলেন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয়ে গেল ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে। আর দেখতে পাচ্ছেন আমাদের সফর সঙ্গী হচ্ছে পূর্বাশা ডিলাক্স, যেটা আসলে আমরা চলে যাব আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে চলে যাব রেল স্টেশন কমলাপুর, কমলাপুর থেকে আমরা ট্রেনের মাধ্যমে চলে যাব কক্সবাজার। তো আসলে আমাদের ভাড়া নিছিল এখান থেকে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা। আর এবারে আমাদের সফর সঙ্গী হচ্ছে এমডি আতিক। আর আতিক সাহেব হাই করে দেন। হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে মোস্তফা আঙ্কেল। বন্ধুরা, দীর্ঘ ছয় ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম কমলাপুর। আর আমাদের সঙ্গে আরেকজন এই ঢাকা থেকে অ্যাড হবে, আর যে সবুজ, যিনার বাসা হচ্ছে আপনার যশোর চৌগাছা, উনি আসলে ঢাকায় কাজে আসছিল, যার কারণে এখান থেকে অ্যাড হয়েছে। তো চলেন যাওয়া যাক। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি আপনার কমলাপুর রেল স্টেশন। আর এখান থেকে আমাদের গন্তব্য শুরু হবে কক্সবাজারে। তো এটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের ট্রেন, এই ট্রেন ধরে আমরা যাব। আর এখন বাজে হচ্ছে আপনার প্রায় সাড়ে দশটা, এগারোটার সময় ছাড়বে। Good morning Cox's Bazar. মূলত আমরা যে ট্রেনে আসছিলাম, আপনার এইমাত্র আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কক্সবাজারের চমৎকার রেল স্টেশন। আমার দেখা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং চমৎকার একটি রেল স্টেশন, যেটা আসলে দেখলে মনে হয় যে কোনো এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। তো আসলে এই রেল স্টেশন থেকে বেরিয়ে আমরা সুগন্ধা বিচে যাব। তো চলেন যাওয়া যাক, এখান থেকে অটো নিব।
এখান থেকে রেল স্টেশন থেকে যে অটোটা নিয়েছি, এই অটোটা হলো চারজন যাওয়া যাবে। ভাড়া নিয়েছে কত ভাই? ছোট ছোট ভাই একশো বিশ টাকা, অর্থাৎ জনপ্রতি পড়েছে হচ্ছে আপনার চল্লিশ টাকা পার পিস। আমরা পৌঁছে গেলাম সুগন্ধা বিচের সাইডে, আর এখানে একদিন আমরা থাকবো, কারণ হচ্ছে আমরা দীর্ঘ রাস্তা জার্নি করে এসেছি। তো আসলে একদিন থাকার পরে তারপরের দিন হচ্ছে আমাদের জাহাজের টিকিট। তো আসলে আমরা চলে যাব সেন্ট মার্টিন, দেখা হচ্ছে আপনার নুনিয়াছড়া জেটি ঘাট। বন্ধুরা, এই মাত্র আমাদের সেন্ট মার্টিন যাত্রা শুরু হয়ে গেল। আর আমরা হচ্ছে আপনার কক্সবাজারের যে আমাদের রুম ছিল সেটা হচ্ছে চেক আউট করে এইমাত্র বেরিয়ে পড়লাম পাঁচটা তিরিশে। আর মূলত আমাদের জাহাজের টাইম দিচ্ছে ছয়টার সময়, অতএব আমাদের দ্রুত পৌঁছাতে হবে। তো আমরা যে অটোটা নিছি, এই অটোটা ভাড়া নিয়েছে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আমরা ছিলাম চারজন। ওকে বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম নুনিয়াছড়া জেটি ঘাটে, আর এখান থেকে আমাদের টিকিটের প্রসেসিং হবে। আসলে এখানে জনস্রোত কত আপনারা দেখতে পারছেন। বন্ধুরা, এই মাত্র হচ্ছে আমরা টিকিট মানে এন্ট্রি করে এখন জাহাজের উদ্দেশ্যে রওনা হবো। তো সব প্রসেসিং শেষ, এখন জাস্ট আমরা জাহাজ উঠবো। আমরা যে কর্ণফুলী জাহাজে যাওয়ার কথা ছিল, এটা সেই কর্ণফুলী জাহাজ। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী জাহাজের চমৎকার একটি লোক। তো আজকে আমাদের ভ্রমণ যাত্রায় যেহেতু কর্ণফুলী জাহাজ, তো এ টু জেড দেখাবো জাহাজের, আর সাথে হচ্ছে সমুদ্রের যে সৌন্দর্য সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আমাদের জাহাজ অলরেডি রানিং হয়ে গেছে। আর এটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেই নুনিয়াছড়া জেটি ঘাট।
বন্ধুরা, এটা হচ্ছে আপনার জাহাজের ক্যান্টিন। আর আপনারা জানেন যে বাইরের খাবার অ্যালাউ না। তো আসলে আপনারা জানেন যে দীর্ঘ ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা আপনার এখানে জার্নি করা লাগবে। তো আসলে সেই হিসেবে আপনারা চাইলে এখান থেকে খাবার খাইতে পারেন। তো আসলে কয় টাকা রেট, কি কি সবই জানবো। কি কি আইটেম আছে ভাই?
আমাদের আমাদের ফাস্টফুডের ভিতরে আমাদের সকালে চিকেন খিচুড়ি, আর চিকেন খিচুড়ি রিজনেবল প্রাইস দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত? আচ্ছা আচ্ছা, আর
আর এরপর আবার আমাদের চাটগাঁইয়া বাকরখানি পরোটা সাথে হাঁসের মাংস, এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
আবার চাটগাঁইয়া বাকরখানি পরোটা সাথে চিকেন কালো ভুনা, সেটা দুশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর পর্যায়ক্রমে আমাদের আপনার burger, pizza, hot dog, sandwich, shawarma, chicken পাও, বেলি পাও, সব আইটেমগুলো হবে।
জি জি, ওকে,
পাশাপাশি আমাদের কোল্ড ড্রিঙ্কস আছে, কফি আছে, আইসক্রিম আছে। আবার বিকেলবেলা যাওয়ার সময় আমাদের আরও অনেকগুলো আইটেম আছে, চিকেন ফ্রাই, নন আইটেমের সাথে chicken fry, French fry, dory fish, corn চিংড়ি, পপকর্ন, অনেকগুলো আইটেম।
জি জি, ওকে, ধন্যবাদ ভাই।
ভরপুর খাওয়া দাওয়া, ভরপুর আইটেম, ভরপুর আয়োজন পর্যটকদের জন্য।
জি জি, আপনার আসলে দেখ শুনতে পেলেন যে আসলে কর্ণফুলী জাহাজের ক্যান্টিনের ব্যবস্থা আসলে খুবই চমৎকার।
Thank you.
আপনার খাবারের কোনো সমস্যা নাই, চাইলে আপনার এখান থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারেন। দীর্ঘ ছয় ঘন্টা জার্নি শেষ করে আমাদের সেই গন্তব্য স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনের দৃশ্যপট আমাদের চোখের সামনে ভেসে উঠলো। আসলে আমাদের জাহাজ থেকেই ক্লিয়ার দেখা যাচ্ছে আপনার সেই সেন্ট মার্টিনের দৃশ্য। বন্ধুরা, আমরা এইমাত্র হচ্ছে আপনার কর্ণফুলী এক্সপ্রেস আমাদের যে জাহাজ, সেই জাহাজ থেকে নামার পরে এখন আমরা জেটিঘাটে, আর জেটিঘাট থেকে এইমাত্র আমরা নেমে চলে যাচ্ছি। তো আসলে জেটিঘাট থেকে নামার পরে আমরা যে যেহেতু রুম নেই নাই, তো সেই ক্ষেত্রে আমাদেরকে রুমের ব্যবস্থা করতে হবে। জেটিঘাট থেকে নামার পরেই জেটিঘাট বাজার। চাইলে আপনারা এখান থেকে অটো অথবা যদি মনে করেন যে পশ্চিম এবং উত্তর বিচে থাকবেন, সেই ক্ষেত্রে পায়ে হেঁটেও যাইতে পারেন। তবে এখানে সবথেকে জনপ্রিয় বীচ হচ্ছে উত্তর বীচ এবং পশ্চিম বীচ। সেন্ট মার্টিনের প্রতিটি বীজই আসলে কিন্তু কোরালে ভর্তি, তবে উত্তর বীচ হচ্ছে আপনার সব থেকে কোরাল কম। আর এখানে প্রতিটা মানুষই গোসল করতে আসে, যার কারণে আমরা এখানে রুম নিয়েছি। আমাদের রুম নিয়েছে হচ্ছে পনেরোশো টাকা পার নাইট, আপনার চারজন থাকা যায়। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে ছাদের যে চমৎকার দৃশ্য সমুদ্রের সাথেই, এটা খুবই চমৎকার ছিল। আমাদের রুম নেওয়া শেষে ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়ি গোসলের উদ্দেশ্যে। বিচে প্রথমে যাওয়ার পরে চোখে যে জিনিসটা বাঁধে সেটা হলো ডাব। আসলে সেন্ট মার্টিন আসবেন আর ডাব খাবেন না সেটা তো হয় না। যদিও এখানে ডাবের দাম অনেক, তারপরেও স্বাদ নিতে অবশ্যই ভুলবেন না।
সমুদ্রের স্বচ্ছ নীল জলরাশি এবং মায়াবী গর্জন যেন আমাদেরকে দুহাত দিয়ে ডাকছে। তো আসলে তার ডাকে সাড়া দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি। তো আসলে অনেকক্ষণ গোসল করার পরে ফটো সেশন, এরপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ হচ্ছে পশ্চিম বিচে আসলে সূর্য ডোবার যে দৃশ্য সেটা আমরা মিস করতে চাইনি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেন্ট মার্টিনের পশ্চিম বিচ, যেখান থেকে সানসেট দেখা যায়, খুবই চমৎকার। আর এখানে যতগুলো দর্শনার্থী আসে সবাই কিন্তু এই পশ্চিম বিচে এসেই আপনার সানসেট দেখে। তো আসলে আপনারা চাইলে এখানে যারা নতুন আসবেন কখনোই যেন মিস করবেন না। এখান থেকে সূর্য ডোবার যে চমৎকার দৃশ্য সেটা আসলে খুবই দারুণ। চমৎকার সূর্য ডোবার দৃশ্য দেখার পরে আমরা চলে আসি সন্ধ্যার পরে জেটিঘাট বাজার সংলগ্ন স্থানে, যেখানে হচ্ছে আপনার বারবিকিউ পার্টি করা হয় খুব জমজমাটভাবে। আর এখান থেকে আমরা একটা স্কুইড মাছ কিনি, যেটার ওজন ছিল এক কেজি দুইশো, যেটা কালাভুনা হবে। আপনার টোটাল খরচ পড়ছিল আঠারোশো টাকা। আর সাথে ছিল দুইটা কাঁকড়া। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসি বিচে। আর বিচে অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরে আমাদের রুমে চলে আসি। আর আসার পরপরই আমরা সবাই চেষ্টা করি যে রাত্রে দ্রুত ঘুমানোর, কারণ আমরা কালকে সকাল পাঁচটার সময় চলে যাব সেরাদ্বীপ। আর আপনারা জানেন যে সেরাদ্বীপ যাওয়ার জন্য সরকার আসলে নিষিদ্ধ করছে। আর সেন্ট মার্টিনের মেন আকর্ষণই হচ্ছে আপনার সেরাদ্বীপ। আর সেন্ট মার্টিন আসছি, সেরাদ্বীপ যাব না, এটা তো হয় না। তো আসলে গার্ড আসার আগে আমরা যাতে সাতটা আটটার ভিতরে দেখে চলে আসতে পারি সেই মোতাবেক আমরা যাব। তো দেখা হচ্ছে সেরাদ্বীপ। আমরা যে অটো বাইকটা নিয়েছিলাম, এই অটো বাইকে আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি দুইশো টাকা আপ ডাউন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আসলে এখানে নিষিদ্ধ করার পরেও কিন্তু দর্শনার্থীদেরকে ঠেকে রাখতে পারিনি, কারণ এই ছেড়া দ্বীপ আসলে খুবই একটি আকর্ষণীয় দ্বীপ। তো আসলে এটা কেউই মিস করতে চায়নি। আর আমরা যে অটোয় আসছিলাম, আমাদের যেখান থেকে নামাই দিছিল ওখান থেকে প্রায় এক কিলোমিটারেরও বেশি হবে আপনার ছেড়া দ্বীপ। বন্ধুরা, দূর থেকে যে দ্বীপটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে আপনার ছেড়া দ্বীপ। আর আমরা যে রাস্তা ধরে চলেছি এটা হচ্ছে আপনার দুই সাইডেই সমুদ্র। আর আপনারা জানেন এই রাস্তাটা আসলে জোয়ার আসলে পানিতে ডুবে যায়। তো আসলে খুবই একটি আকর্ষণীয় জায়গা।
বন্ধুরা, আমাদের অনেক কষ্ট এবং রাত জাগার ফল আমরা সেই ছেড়াদ্বীপে পৌঁছে গেছি। আর ছেড়াদ্বীপের যে সৌন্দর্য সেটা আপনারা বুঝতে পারছেন। আর এর যে নামকরণ করা হয়েছে ছেড়াদ্বীপ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ আপনার যখন জোয়ার আসে এটা সম্পূর্ণ ভূখণ্ড থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে যায়। এটা হচ্ছে একমাত্র দ্বীপটা জেগে থাকে আর চারি সাইডেই পানি উঠে যায়, যার কারণে নামকরণ করা হয়েছে ছেড়াদ্বীপ। আর এই ছেড়াদ্বীপের সৌন্দর্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চারি সাইডে কোরাল পাথর দিয়ে ভর্তি, আর এত পরিমাণ স্বচ্ছ পানি, আসলে প্রতিটি দর্শনার্থীরই এখানের একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আল্লাহ চাইলে কি না করতে পারে, আপনি এই দ্বীপে না আসলে বুঝতে পারবেন না। ছোট্ট একটি দ্বীপ, চারি সাইডে সমুদ্র, মাঝে এই দ্বীপটি দাঁড়িয়ে আছে। আর এই আল্লাহর অপূর্ব সৃষ্টিকে অবশ্যই আপনাদের দেখতে হবে। অবশ্যই আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটি মানুষকে এই সেন্ট মার্টিন অবশ্যই ভ্রমণ করা উচিত। বন্ধুরা, এটা হচ্ছে আপনার নিঝুম দ্বীপ, যেটা হচ্ছে আপনার ছেড়াদ্বীপের একেবারেই পাশে। আর টোটালে আপনাদের যদি দেখাই, আপনার সবগুলো একই রকম, অর্থাৎ কোরাল পাথর দিয়ে ভর্তি। আর মাঝে আপনার এই যে যে গাছ, কেয়া গাছ, কেয়া গাছ আপনার, তারপরে বিভিন্ন প্রজাতির গাছ মিলে এই সুসজ্জিত এই নিঝুম দ্বীপ। আসলে এক কথায় বলতে গেলে বাংলাদেশের টোটাল এই শেষ সীমানা এটা, আর কিছু দূর গেলে মায়ানমার। তো আসলে যার কারণে সরকার এখানে সবসময় চেষ্টা করে যা যেন দর্শনার্থী আপনার টোটালি কম আসে, সেইটার দিকেই খেয়াল রাখার জন্য। বন্ধুরা, ছেড়াদ্বীপ এবং নিঝুম দ্বীপ দেখার পরে আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান। আর এখান থেকে আমরা চলে যাব, যেহেতু আমাদের তিনটার সময় জাহাজ, তো এই জাহাজে আবার আমাদের সেই গন্তব্যস্থান ঝিনাইদহ, তার উদ্দেশ্যে চলে যাব। তো আসলে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাতে ভুল করবেন না। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।